বন্ধুরা, আগামী সপ্তাহে বাজারের মুভমেন্ট কোন দিকে হবে কিভাবে বুঝবেন? প্রথমেই আপনাকে বুঝতে হবে যে বাজারের মধ্যে তিনটে ফেজ কিন্তু চলে। একটা হচ্ছে ইম্পালসিভ মুভের ফেজ চলে, যেখানে খুব সুন্দর ভালো মুভমেন্ট দেখতে পান। আর একটা মুভমেন্ট আছে যেটা হচ্ছে ডিক্লাইন ফেজ মুভমেন্ট, যেখানে গিয়ে বাজার আগে চলছিল, এই জায়গাটা খেয়াল করলে বুঝতে পারবেন। আপনাদের সাথে শেয়ার করছিলাম যে এখান থেকে ওপরের দিকের জন্য যত যাবে, কিন্তু বাজার এখান থেকে কিন্তু পড়বেও। ক্র্যাশ তো দেখতে পাচ্ছেন, এখন যে ফেজটা চলছে সেটার নাম হচ্ছে ক্র্যাশ। তো এই তিনটে ফেজের পর আবার একটা ইম্পালসিভ ফেজ কিন্তু আসবে বাজারে। এবার যদি প্যাটার্ন ওয়াইজ যদি আপনারা দেখেন, তাহলে এটা ডেলি প্যাটার্ন খোলা আছে নিফটি এবং ব্যাংক নিফটির ক্ষেত্রেই, এবং এই চার্ট অনুযায়ী যদি দেখেন বাজার কিন্তু এখান থেকে ওপরের দিকের জন্য যেতে শুরু করেছিল। আপনাদের সাথে খেয়াল করে দেখবেন, এই জায়গাটা থেকেই আপনাদের সাথে শেয়ার করছিলাম যে বাজারের মধ্যে কিন্তু ইম্পালসিভ মুভের ফেজ চলছে না, ডিক্লাইন ফেজ চলছে। কখনো বাজারকে উপরেও দেখবেন, কখনো একদম সাডেনলি তলার দিকের জন্যও দেখবেন। সেই রকম মুভটাই কিন্তু এখান থেকে তলার দিকের জন্য শিফট হতে শুরু করেছিল। সেই সময় আপনাদের সাথে কি শেয়ার করছিলাম যে এখান থেকে যে তলার দিকের জন্য মুভটা হচ্ছে, সেই মুভটা রিটেস্টের জন্য হচ্ছে নাকি ক্র্যাশের জন্য হচ্ছে, সেটা কিন্তু কিভাবে বুঝবেন? সেটা হচ্ছে এই সুইংটা যদি ব্রেক করে তলার দিকে চলতে শুরু করতো, তাহলে সেই অনুযায়ী কিন্তু তেইশ হাজার আটশোর কাছাকাছি পর্যন্ত সেই সময় টার্গেট দাঁড়াচ্ছিল। যদি ব্রেক না করে তাহলে এইসব জায়গা থেকেই কিন্তু উপরের দিকের জন্য ঘুরতে শুরু করবে। এবং যদি দেখেন তাহলে এইটার পর এই যে ফেসটা দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার একশো পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি, এই জায়গাটা, এইটার পর থেকে কিন্তু কনফার্মেশন আরো বেড়ে যাবে যে উপরের দিকে বাজার কিন্তু চলবে। এবার এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত প্যাটার্ন ওয়াইজ মিনিমাম আসা কিন্তু উচিত ছিল, যেটা হয়নি। যেটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো আঠাশ তিরিশ, বারবার আপনাদের সাথে শেয়ার করেছি। এবং এই জোনটার কাছাকাছি এসে যদি ইন্টারডেতে একটা বুলিশ ধরনের প্যাটার্ন তৈরি হতো, তাহলে এই মুভটাই কিন্তু উপরের দিকে কন্টিনিউয়েশন হিসাবে দেখতে পেতেন। প্যাটার্ন অনুযায়ী এক্সটেনশন চলতো এবং পঁচিশ হাজার আটশো একচল্লিশ, তারপরে ছাব্বিশ হাজার চারশো বিরানব্বই, এটা হচ্ছে লাইফ টাইম হাই। এইগুলোকে নিয়ে আপনাদের সাথে চর্চাও করেছিলাম। এবার এখান থেকেই দেখতে পাচ্ছেন প্যাটার্নটা কমপ্লিট হয়নি, তারপর থেকে কিন্তু তলার দিকের জন্য মুভ করছে। তো এই জায়গাটাতে যখন দেখতে পেয়েছেন এই ফার্স্ট যে রেড ক্যান্ডেলটা তৈরি হয়েছে, এটা একটা হ্যামার টাইপের বা হ্যাঙ্গিং ম্যান টাইপের একটা ক্যান্ডেল কিন্তু তৈরি হয়েছে। এর মানে কি, যে এখান থেকে নয় বাজার রিভার্স করবে, আর নয়তো এখানেই বাজার বেশ কিছুক্ষণ টাইম কাটাবে, একটা রেঞ্জ বাউন্ড সিচুয়েশন তৈরি করবে বেশ কয়েকটা দিন ধরে। তারপর বাজার আবারও কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট বা এখান থেকে তলার দিকের জন্য ধীরে ধীরে কিন্তু পড়তে পারে। আমরা এই ক্যান্ডেলটার পর কি দেখেছি, এখান থেকে তলার দিকের জন্যই কিন্তু ক্রমাগত মুভমেন্ট দেখেছি, এখনো পর্যন্ত কিন্তু চলছে। এবার কি হতে পারে, সোমবার দিন, মঙ্গলবার দিন, বুধবার দিন ছোটখাটো বাউন্স কি দেখতে পারি? হ্যাঁ, যখন তখন আসতেই পারে বাউন্স। কিন্তু এটা খেয়াল রাখবেন যে এই যে আগের দিনের যে হাইটা ছিল বাজারে, যেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো ছেষট্টি, এই লেভেলটাকে কোনোভাবেই বাজার কিন্তু ক্রস করবে না। তার মানে বাউন্স আসতেই পারে ছোটোখাটো, সেটা হতেই পারে যে একদিন দুদিন ধরে এলো এবং সেক্ষেত্রে আপনারা চব্বিশ হাজার আটশোর কাছাকাছি পর্যন্ত দেখলেন, আটশো ছেষট্টি কোনো কারণেই ব্রেক করে উপরের দিকে চলবে না, কারণ এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট কিন্তু অলরেডি ক্র্যাশ সিচুয়েশনের মধ্যেই আমরা কিন্তু আছি। এবার যদি দেখেন এইখান থেকে তলার দিকের জন্য পড়ার যে চান্স, সেটা কিন্তু প্রবাবিলিটি হাই। কতদূর পর্যন্ত আসতে পারে? এই যে প্যাটার্নের লো গুলো দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা লো, এখানে একটা লো, এই লো গুলোর কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু তলার দিকের জন্য আসতে পারে। সেটা হচ্ছে কতদূর, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বাজার আসতে পারে, যেটা হচ্ছে চব্বিশ হাজার চারশো। মোটামুটিভাবে যদি ধরে নেন দশ পয়েন্ট পনেরো পয়েন্ট বাফার নিয়ে নেবেন উপরের দিকে তলার দিকে, মোটামুটি চব্বিশ হাজার চারশো এর কাছাকাছি আসতে পারে। এই লেভেলটাকেও যদি ব্রেক করে দেয় তাহলে সেক্ষেত্রে কি হবে, তখন কিন্তু আপনারা দেখতে পাবেন যে বাজারের মধ্যে একটা সিস্টেম তৈরি হয়ে যাবে, যেটা হচ্ছে সুইংটাকে ব্রেক করলে এখানে বিয়ারিশ প্যাটার্ন তৈরি হবে ইন্টারডের ক্ষেত্রে, এবং সেই মুভমেন্ট অনুযায়ী তলার দিকের জন্য প্রজেকশন লেভেল কাউন্ট হবে এবং তলার দিকে তেইশ হাজার আটশো যেটা আগে আপনাদের সাথে শেয়ার করছিলাম সেই জায়গাটার কাছাকাছি বা আরও তলা পর্যন্ত আসতে পারে, বা এখান থেকেও উপরের দিকের জন্য যদি কোনো রকম বুলিশ প্যাটার্ন তৈরি করতে শুরু করে দেয় তাহলে কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য আমরা মুভমেন্টে শিফট করব। ব্যাংক নিফটির ক্ষেত্রে যদি দেখেন, ব্যাংক নিফটিতেও একটা প্যাটার্ন তৈরি হয়েছিল, সেই অনুযায়ী আপনাদের সাথে বহুবার শেয়ারও হয়েছিল যে আলটিমেট কিন্তু তলার দিকে এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আসা উচিত, যেটা হচ্ছে তিপ্পান্ন হাজার তিনশো ছিয়ানব্বই বা চারশো এই জায়গাটার কাছাকাছি, সেটা আসেনি, ঠিক এই জায়গাটার কাছাকাছি থেকেই উপরের দিকের জন্য মুভ করেছে। এবং এই মুভটা যেটা করেছে সেই ক্ষেত্রেও কিন্তু এই জায়গাটা মিনিমাম এই জোনটাকে টার্গেট করা উচিত ছিল, যেটা হচ্ছে ছাপ্পান্ন হাজার এই জায়গাটার কাছাকাছি, মানে এর দশ পয়েন্ট কুড়ি পয়েন্ট উপরের দিকে তলার দিকে বাফার যদি নিয়ে নেন আলটিমেট কিন্তু এই জায়গাটা টাচ করেনি এবং এখান থেকে তলার দিকের জন্য যখন ইন্টারন্যাশনাল নিউজ তৈরি হয় তখন কিন্তু মুভমেন্ট তৈরি করতে শুরু করলো নিচের দিকের জন্য। এবার এখানে আর কি কি দেখতে পাচ্ছি, এই দিনেও দেখতে পাচ্ছি যে এখানে একটা মানে বিয়ারিশ ভাব, কারণ হচ্ছে এইখানে আমরা একটা হ্যামার টাইপের ক্যান্ডেল দেখতেছি, এখানেও কিন্তু একটা হ্যামার টাইপের বা হ্যাঙ্গিং ম্যান টাইপের একটা ক্যান্ডেল আপনারা এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন। এর ফলে এখান থেকে তলার দিকের জন্য পড়ছে। এই মুভটা কতদূর পর্যন্ত আসতে পারে, ফার্স্ট তো আপনাকে দেখতে হবে এই তিপ্পান্ন হাজার ছশো, যেটা হচ্ছে এই সুইং লো আছে এই জায়গাটা, ঠিক আছে। আর যেখানে প্যাটার্নের লাস্ট লো ছিল এই জায়গাটা, এটা একটা জোন তৈরি করে নিন, মোটামুটি তিপ্পান্ন হাজার ছশো থেকে তিপ্পান্ন হাজার ছশো তিনশো ছিয়াশি এই জায়গাটা, এটাকেও যদি ব্রেক করে তাহলে ওয়ান পয়েন্ট টু সেভেন one point six one eight হিসাবে তলার দিকের জন্য মুভমেন্ট হবে এবং সেক্ষেত্রে এখানেও বিয়ারিশ প্যাটার্ন কিন্তু তৈরি হবে ইন্টারডেতে আওয়ারলি চার্ট অনুযায়ী, এবং সেই প্যাটার্ন অনুযায়ী কিন্তু আপনাকে দেখতে হবে প্রজেকশন লেভেল কোথায় আসছে, সেই অনুযায়ী নেক্সট লেভেল কিন্তু আপনি পাবেন, তার আগে পাবেন না। এখানেও কিন্তু সেম সিস্টেম, যে এই লেভেলটা ব্রেক করার পরে কিন্তু one point two seven one point six one eight হিসাবে তলার দিকের জন্য মুভমেন্ট আসবে, কিন্তু এখানে একটা বিয়ারিশ প্যাটার্নও তৈরি হতে হবে ইন্টারডে চার্টে, তবেই কিন্তু এইটা এক্সটেনশনের হিসেবে চলবে এবং তলার দিকের জন্য আসতে যাবে। এই হচ্ছে সিচুয়েশন এবং আগামী সপ্তাহে তলার দিকের জন্যই আলটিমেট আসতে উচিত, কারণ এখান থেকে বাউন্স যদি করেও খুব বড় সড়ো বাউন্স করতে পারবে না। সোমবার দিন দেখলেন হয়তো এখান থেকে একটা বাজারের দিকে উপরের দিকের জন্য একটা মুভমেন্ট পেলেন, সেটা হচ্ছে শুধুমাত্র ট্র্যাপ। কারণ এটা মনে রাখবেন যে এইখানে যতক্ষণ না এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন মোটামুটি চুয়ান্ন হাজার নশো পঞ্চাশ পঞ্চান্ন হাজার, এই জায়গাটা যতক্ষণ না ব্রেক করে সাস্টেন করছে ততক্ষণ পর্যন্ত ঘোরার চান্সেস কম। এবং এই জায়গাটা ব্রেক করলেই শুধু হলো না, আবার তলার দিকের জন্য রিটেস্ট করতে হবে। সেই ক্ষেত্রে যদি দেখা যায় যে আর সুইং লো ব্রেক করছে না, তবেই কিন্তু বাজার ঘুরবে। এখানেও সিস্টেম সেম, এখান থেকে যদি আমরা সোমবার মঙ্গলবার বাউন্সও দেখি কোনো কারণে যে ওপরের দিকের জন্য হয়তো চব্বিশ হাজার আটশো আটশো পঞ্চাশের কাছাকাছি চলে গেল, কিন্তু আটশো ছেষট্টি সত্তর এই জায়গাটা ব্রেক করতে পারলো না, তাহলেও কিন্তু তলার দিকের জন্যই আলটিমেট মুভমেন্টটা এই সপ্তাহে আপনারা দেখবেন। এছাড়া যদি দেখেন যে আলটিমেট এখানে কোনো ধরনের বাজার ওপরের দিকের জন্য একটা বাউন্স ব্যাক নিয়েছে, নেওয়ার পর যদি বাজারকে ওপরের দিকের জন্যই চলতে হয় তাহলে আবারও কিন্তু রিটেস্ট দেখবেন। রিটেস্ট করার পর দেখবেন যে লেটেস্ট যে সুইং লো থাকবে সেটাকে ব্রেক করতে চাইবে না এবং প্যাটার্ন ওয়াইজ ওপরের দিকে যাবার মুভমেন্ট তৈরি করবে, তবেই কিন্তু বাজার যাবে, আদারওয়াইজ কিন্তু তলার দিকের জন্যই মুভমেন্ট পাবেন। এবং সেই ক্ষেত্রে যদি আমরা এরকম মুভমেন্ট পেতেই থাকি তাহলে আলটিমেট এখান থেকে তলার দিকের জন্য এই জোনটাকে খেয়াল রাখবেন নিফটির ক্ষেত্রে, সেটা হচ্ছে চব্বিশ হাজার চারশো তিনশো আশি এই জায়গাটা, এটাকে যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করতে শুরু করে দেয় তাহলে আমরা কিন্তু এখানে বিয়ারিশ প্যাটার্ন আওয়ারলি চার্ট হিসাবে যদি পাই তাহলে এখান থেকে কিন্তু প্রজেকশন লেভেল অনুযায়ী one point two seven one point six one eight হিসাবে টার্গেট কিন্তু পাবো। এখানেও কিন্তু সেম জিনিস, যদি বাজার তলার দিকের জন্য প্রথম যেটা দেখলেন যে সোমবার মঙ্গলবার বাউন্স ব্যাক করেছে, তারপর তলার দিকের জন্য পড়তেই পারে বা সোমবার থেকেও দেখতে পারেন মাইনাস, তো তলার দিকের জন্য আসতেই পারে, কারণ এখন যে বাজার এখান থেকে যে ঘুরবে তার কোনো ইন্ডিকেশন নেই, সুতরাং এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট হতেই পারে। যদি হয়ও এই লেভেলটাকে খেয়াল রাখবেন, যেটা হচ্ছে তিপ্পান্ন হাজার ছশো পাঁচশো আশি এই জায়গাটা। তো এই জায়গাটার কাছাকাছি আসার পর দেখবেন যে বাজারের মধ্যে মুভমেন্ট কি হচ্ছে, এখানে গিয়ে থেমে যাচ্ছে কিনা। যদি এটাকে সাকসেসফুল ব্রেক করে দেয় তাহলে আওয়ারলি চার্টের মধ্যে বিয়ারিশ প্যাটার্ন তৈরি হবে, সেই অনুযায়ী প্রজেকশন লেভেল ড্র করতে হবে এবং one point two seven one point six one eight হিসেবে তলার দিকে প্রজেকশন লেভেল কিন্তু কাউন্ট হবে। আদারওয়াইজ এইসব জায়গা থেকে যদি বাজার থমকে যায় এবং বুলিশ টাইপের কোনো প্যাটার্ন তৈরি করে যার মুখটা উপরের দিকের জন্য হতে পারে, তখন কিন্তু আমরা রিটেস্টের পর উপরের দিকের জন্য চিন্তা ভাবনা করতে পারি। তার আগে কিন্তু এই সপ্তাহে মোটামুটি যদি দেখেন তলার দিকের চান্সই কিন্তু বেশি এবং তলার দিকে এই যে জোনগুলো আপনাদের সাথে শেয়ার করলাম এই জোনগুলোর কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু আসতেই পারে। আর যদি খুব দ্রুত চলে আসে, যদি দেখেন যে সোম মঙ্গল বুধের মধ্যেই দেখলেন যে এই জায়গাটা কমপ্লিট হয়ে গেল বা মঙ্গলবারের মধ্যে দেখলেন যে কমপ্লিট হয়ে গেল, তারপরেও ব্রেক করে চলছে, তাহলে বড় মুভমেন্ট এক্সপেক্ট করা যেতে পারে নিচের দিকের জন্য, বা প্যাটার্ন ওয়াইজ যেরকম যেরকম সিচুয়েশন তৈরি হবে সেই অনুযায়ী কিন্তু কাজ করা যেতে পারে। তার মানে এই মুহূর্তে যে সিচুয়েশন আছে, যদি একটা বাউন্স ব্যাক পাইও তাহলে প্রত্যেকটা বাউন্সে একটা করে কিন্তু শর্টের অপরচুনিটিস থাকবে। সুতরাং আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।